হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আমরা কিন্তু আছি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো, কারণ আমার ভাইয়ের ছেলে হয়েছে আর আমাদের বাসায় নতুন মেম্বার, সবথেকে ইয়াংগেস্ট মেম্বারকে আজকে কিন্তু বাসায় নিয়ে যাওয়া হবে। তো আমরাও তাড়াতাড়ি করে রওনা দিয়ে দিলাম আমার আম্মুর বাসার উদ্দেশ্যে, যে বাবু যাওয়ার আগে আমাদেরকে পৌঁছে যেতে হবে। হ্যাঁ, ওকে একটা গ্র্যান্ড welcome জানাতে হবে। তো ওর আবার একটা আকিকা দেওয়ারও আমাদের প্ল্যান আছে, তো সেটাও দেখা যাক কতদূর কি হয়। তো আমরা যাচ্ছি, আর মুয়ায়াত তো অ্যাজ ইউজুয়াল বরাবর মতো খুবই খুশি। এখন গেট দিয়ে ঢোকার সময়ই দেখছি আমার আম্মু ছোট বেবির জন্য লিখে রেখেছে welcome home. হুম, ও প্রথমবার আসবে তার তার বাসায়, এর জন্য আমার আম্মু এটা লিখে রেখেছে। তো বাসায় মোটামুটি সব গোছ গাছের কাজ চলছে, ওরাও একটু পরেই হয়তো চলে আসবে। এখন একটু মেসি অবস্থায় আছে, বাট একটু পরেই কিন্তু সব গুছিয়ে নেওয়া হবে। এখানে আম্মু ফিরনি রান্না করেছে, আর এটার উপরে আমার ছোট বোন কিসমিস দিয়ে এই বাসার সব পিচ্চিদের নাম লিখে রেখেছে। সবার নামের প্রথম দুই তিন অক্ষর আছে, যেমন আনায়ার আনু, জুহাইনের জু, জিওয়াদের জি, মুয়াইয়াদের মু আর ইব্রাহিমের ইব। তো আমরা ওয়েট করছিলাম, আর খালামণি এর মধ্যে সবাইকে ঈদ গিফট দেওয়া শুরু করলো।
এটা সিনথিয়ার।
আল্লাহ সুন্দর তো।
ও মা, আমার জন্য কেন?
সবাই ওরে দেয়, তোমার তোমার পাত্র সবচেয়ে আগে।
খালামণি।
আনায়া আর ইয়ার
ভালোই হয়েছে, গিগি এটা নিয়ে আসছে, এখন আমি
সব ব্ল্যাক।
এটা কার?
একটা হলো
আনার।
ইব্রাহিমের
ইব্রাহিম,
ও
পাঞ্জাবি পাওয়া যায়নি।
একটা আনায়া।
ইব্রাহিমের পাঞ্জাবি পাওয়া যায়নি।
আনার ব্ল্যাক নাই না মা, ব্ল্যাক।
আর এগুলো হলো তোমাদের আগেই ছিল ওই বাসায়।
আচ্ছা, ওই যা ও দেখছে। Thank you খালামণি।
দেখি তো,
এই এবার এবার এটা জানো না?
এরকম আমারও আছে।
ইব্রাহিমের পাঞ্জাবি খুঁজছিলাম
সুন্দর তো
আম্মু, এই জুতা আর কোনো কালার নাই, এই কালারই,
বুঝছো, পাঞ্জাবি পাই না।
জামাটা, তো সুন্দর।
এই জন্য জামাটা, এই জামাটা নিচ্ছি।
আর কোনো কালার নাই। আর আমার সব মেয়েদের জুতা দেখো
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে।
ওদের পাঞ্জাবি নাকি হয় না।
না, এই সব মেয়েদের। এই জিওয়ান, দেখো এটা তোমার জন্য, এই যে পায়জামা, আর এই দেখো, এই যে দেখো, এটা তোমার পাঞ্জাবি। কেমন হয়েছে? কেমন হয়েছে?
আমার গিফট কই?
দাঁড়াও দিচ্ছি। ময় জুহু, এইটা তোমার ড্রেস, দেখো তো কেমন হয়েছে।
ওয়াও,
এটা প্যান্ট, খাটো হয়ে গেল নাকি তোর প্যান্ট?
এটা হচ্ছে মুয়াইয়াদের, দেখো মুয়াইয়াদের পাঞ্জাবি।
ভিতরে পায়জামা আছে।
Welcome.
আরেকজন মাকে দেখাইতে গেছে।
এই জুহু, তোমার ড্রেসটা দেখি, ছোট হয়ে গেল নাকি জুহুর ড্রেস?
না, ঠিক আছে,
নাই কে পরে একটু
ঠিকই আছে তাই না?
হুম।
যা মামাকে দেখায় এসো। দেখ এখন হচ্ছে ইব্রাহিম একটা দিব আর আনা একটা।
বলো।
তোমার কি আনায়
দেখো এটা তোমার গিফট।
ইব্রাহিমের পাঞ্জাবি দেখো।
না, অন্য কালার পাইছিলাম, ব্ল্যাক পাই নাই, বুঝছো?
তোমার জন্য একটা গিফট পাঠাইছে তোমার দিদি, তোমার জন্য গিফট পাঠাইছে বাবার কাছে, দেখো।
Thank you দিদি।
দেখো তো,
thank you.
দেখো তো।
জয়লিন,
thank you দিদি।
খুশি তুমি?
হ্যাঁ।
হ্যাঁ।
এই যে আজকাল এই ধরনের বড় ফ্যামিলি পাওয়া সত্যি খুব দুষ্কর। আমার একটা বড় ফ্যামিলি আছে আলহামদুলিল্লাহ। কয়টা মেয়ে কয়টা ছেলে? ওয়ান টু, দুইটা মেয়ে তিনটা ছেলে, পাঁচ বাচ্চা।
তুমি যদি
বলো তো কি বললা তুমি?
কি শান্তি লাগে।
আরেকবার বলো।
কি শান্তি লাগে, শান্তি লাগে।
আল এত দুষ্টু হইছো তুমি। জিবাত তুমি বলো তো, আহ কি শান্তি লাগে।
কি শান্তি লাগে, শান্তি লাগে।
হ্যাঁ।
হয়ে গেছে। কি শান্তি বলে?
কিভাবে বলে?
কি শান্তি লাগে।
হ্যাঁ। আচ্ছা দাঁড়াও দাঁড়াও মা, জিওয়াত ওকে কে কি বলে? ওটে। জিওয়াত বলো তো ওকে। ওটে। খাবো বলো তো, বলো আমি ভাত।
খাবো কি কি বলে?
না এখন দিও না, এখন দিও না, ক্লিন হবে তারপর।
খাবো কি কি বলে? খাবো আনে, খাবো কি কি বলে?
তাবো।
সব বলে। মুয়াত কি করবা? ভাত খাবে?
হ্যাঁ। তা।
আনায়া বলো তো, আহ কি শান্তি লাগে।
কি শান্তি লাগে।
দেখছো, তান্তি লাগে, জিওয়াদের মতো বললো। দুজনেই শুবে এখন দেখো।
না, আনার মতো বলো।
না দাঁড়াও।
আচ্ছা
এখন হয়ে গেছে অপারেশন। দাঁড়াও দাঁড়াও, অপারেশন হয়ে গেছে।
কি বলে জানো?
দাঁড়াও আনায়া দাঁড়াও।
আমাকে ঈদের নতুন একটু আগে আমাকে বলছে নানু আমাকে জামা দিবে না।
একবার আমি একবার ঠিক হয়ে গেছে। সবাই দেখো আনায়া ঠিক হয়ে গেছে।
হ্যাঁ।
ইয়ে ইয়ে।
তুমি কি ওর পায়ের ইয়েটা দেখতেছো?
Sigma, Sigma boy, Sigma boy, Sigma boy.
ভাইয়া, ওর জুতাটা কই?
Boy. Sigma, Sigma boy, Sigma boy, Sigma boy.
এটি ফাঁকা জায়গায় আসো, কত বাইরে যাবা।
Thank you. এভাবেই কিন্তু আমাদের দিনটা আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটে গেল। আর আমার ভাতিজার আকিকাও আলহামদুলিল্লাহ সম্পন্ন হয়েছে, এখন ওর চুল ফেলে দেওয়া হচ্ছে। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, সাথে থাকবেন, পজিটিভ থাকবেন, নেগেটিভিটি থেকে দূরে থাকবেন। Tata, bye bye.